বৃহস্পতিবার আনুমানিক 10টার দিকে খুলনা জেলখানা ঘাটে ফেরি এবং ট্রলারের সাথে ধাক্কা খেয়ে 28 জনের মতো যাত্রী নিয়ে ডুবে যায় ট্রলারটি। বৃহস্পতিবার রাতে ফায়ার সার্ভিস ও ট্রলারের মাঝিরা উদ্ধার তৎপরতা চালায়। এরই ধারাবাহিকতায় আপনারা দেখছেন, পাচ্ছেন যে আজ শুক্রবার সকাল সকালে নৌবাহিনীর উদ্ধার তৎপরতায় অংশ নিয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি ডুবে যাওয়া ট্রলার থেকে বেঁচে আসা যে সিআর খান রাসেলের সাথে আমরা কথা বলেছি। তিনি বলেছেন, আকাশ নামে তার এক বন্ধুকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ট্রলারটি, যিনি ট্রলারের মাঝি ছিলেন সাব্বির, তার সাথে আমরা কথা বলতে পারিনি। তবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা ফেরি চালকের সাথে কথা বলেছিলাম, মোহাম্মদ বাবুল শেখ। তিনি আমাদেরকে জানিয়েছেন যে তিনি যখন দেখলেন দুর্ঘটনার সময় তারা, তখন কিন্তু তিনি সাথে সাথে ব্রেক করেছেন এবং তিনি অ্যাম্বুলেন্স নিয়েই নদীর এপারে সেনের বাজার আসছিলেন বলে জানিয়েছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে নৌবাহিনী সেখানে উদ্ধার তৎপরতা চালাচ্ছে এবং এখানে আপনারা দেখছেন যে যখন প্রশাসন উদ্ধার তৎপরতা চালাচ্ছে, তখন একটি আশার আলো হয়তো আমরা দেখতেই পারি যে বাকি যে লাশগুলো আছে সেগুলো বাকি যারা আছে তাদেরকে উদ্ধার করা হবে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে খুলনা জেলখানার ঘাট থেকে, জেলখানা ঘাট থেকে আমি মাসুম সর্দার যুক্ত হয়েছি। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এখানে নৌ পুলিশ তারা টহল দিচ্ছে, শুধু টহলই দিচ্ছে না, তারা আসলে একদম সেই জেলখানা ঘাট থেকে তারা কিন্তু একদম এই রূপসা ঘাট পর্যন্তই কিন্তু তারা টহল দিয়ে।